প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন এবং জয় নিয়ে কতটুকু আশাবাদী?
সাড়া পাচ্ছি, জয় নিয়ে আশাবাদী। জনগণের কাছে যাচ্ছি, আমাদের কথা বলছি, মানুষ আগ্রহের সঙ্গে শুনছেন।
আজকে কোন কোন জায়গা আপনারা পরিক্রমা করবেন এবং কোন কোন প্রার্থীর সমর্থনে আপনারা পরিক্রমা করবেন?
আজকে আমরা কৃষ্ণনগরের একটা অংশে আমরা পদযাত্রা করছি। এই পদযাত্রায় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের জাতীয় কংগ্রেসের প্রার্থী পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনে আশিস কুমার সাহা এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া মঞ্চের সিপিআইএম প্রার্থী রতন দাস, আমি নিজে, আমার চিহ্ন কাস্তে হাতুড়ি তারা, আশিস কুমার সাহার চিহ্ন হাত চিহ্ন। এই দুটো চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়ে, জনগণের প্রতি আহ্বান জানিয়ে আমরা আজকে এই পদযাত্রা করছি।